অনেকটা মানে ডিবি হারুনের সাথে চালাকি করে ওইখানে গিয়েছিলাম। ওখানে কিন্তু যাওয়ার অনুমতি নাই, আমাদেরকে আরেকখানে রাখা হয়েছিল। তো ওটার ঘটনাটা ছিল এরকম, এক লাইনে যদি সামারি করি, আমাদের অভিভাবক বা একজন করে গার্ডিয়ানকে একদিন এনে সকাল থেকে রাত পর্যন্ত বাইরে অপেক্ষা করানো হয়েছিল, এই বলে যে ওই দিন আমাদেরকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু এটা করেনি। তো এরপরে খুব স্বাভাবিকভাবেই হাসনাত অনেক রাগারাগি করছিল ডিবি হারুনের সাথে, ও আবার মাথা গরম হলে চিল্লাচিল্লি করে, সে যেই হোক সমস্যা নেই। তো এটার জন্য আহ উনি তখন ওনার জায়গা থেকে বললো যে আচ্ছা ঠিক আছে, তোমাদের যে কোনো একটা ইচ্ছা পূরণ করা হবে। তো আমরা তখন ওই আগ্রহটা জানালাম যে আমরা এখানকার জেলখানাটাতে যাব। আমাদের ওইগুলো ছিল ছোট ছোট বদ্ধ রুম,
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
টয়লেটের পাশে একদম ছোট্ট কামরার মতো, ওইগুলো একটাতে একজনকে রেখে দিয়েছে, ওখানে আর কিছুই নেই, no T V, no phone, nothing. কিন্তু গারদের ওখানে তো অনেকজন আছে। তো আমাদের দুইজনকে নিয়ে একবার যাওয়ার পারমিশন দেওয়া হলো। তো ওইখানে গিয়ে আমি ভাইকে দেখলাম, রিজভী ভাই, আন্দালিব রহমান পার্থ ভাই, অ্যানি ভাই, নূর ভাই ছিল। এই মানুষগুলোকে যখন ওইভাবে দেখলাম, যাদেরকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দেখে আমরা বড় হয়েছি, মানে এটা নিজেকে একটা অন্যরকম জায়গায় নিয়ে গিয়েছিল যে এই মানুষগুলো এই মুহূর্তে, তখন তো কোটা সংস্কার আন্দোলন ছিল, এই মুহূর্তে এটার সাথে সরাসরি জড়িত ছিল কিনা জানি না, কিন্তু তারা অন্য একটা রাজনৈতিক দলের এই বিবেচনায় তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া চলে আসা হয়েছে। এরকম বেশ কয়েকজন ছিল। তো তখন ওইখান থেকে বের হওয়ার সময় মনে হয়েছিল যে না, এই আন্দোলনটা আমার কন্টিনিউ করতে হবে আমাদের। এবং সেখান থেকে বের হয়ে আমি কিন্তু একটা পোস্ট দিয়েছিলাম বিকাল পাঁচটার দিকে, বড় একটা পোস্ট, যার লাস্ট লাইন এটা ছিল যে এই লড়াই চলবে। এটা দেওয়ার পর আমার আইডি দুই দিনের জন্য গায়েব হয়ে গিয়েছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যারা আছে প্রত্যেকেই তাদের জায়গা থেকে বিগত এক যুগেরও বেশি সময় ধরে স্ট্রাগল করেছে, কম বা বেশি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা এটা আমাদের উপরে করেছে তাদের কার্যক্রম এবং সেই কার্যক্রমের ফলে তারা কি ফল ভোগ করেছে, এটার কনসিকুয়েন্স আগামী এক যুগে ওই দল বা ওই ব্যক্তিগুলোর উপরে কিভাবে যাবে বা ইতিহাসে তাদের স্থান কোথায় হবে, এই বিষয়গুলো আমাদের পর্যালোচনা করতে হবে। আমি আমার জায়গা থেকে ওই অগাস্টের দিকে উত্তরায় অনেক মাস্ক পরে হেঁটেছি, জুলাইয়ের দিকে হেঁটেছি। তখন এই উত্তরার বিভিন্ন অলিতে গলিতে আমি রাস্তাঘাটে যেমন ফুটপাতে দোকান দেখেছি রাস্তা দখল করে, এখন কিন্তু সংখ্যাটা কমে, বরং কিছু ক্ষেত্রে আমি ওই দিন হাঁটছিলাম একটা মাস্ক পরে, এমন ভাবে যেন বোঝা না যায়, ক্যাপ পরে হাঁটছিলাম যখন দেখি এমন কিছু ছোট ছোট রোড আছে যেগুলো আগে ছিল না এখন আছে।
সো মানুষ আসলে এই পরিবর্তনটা অবজার্ভ করবে, এটা আমি করতে পারি, এটা এমন স্পেসিফিক কেউ না যে এটা নির্দিষ্ট কোনো একটা দলকে বলে দিতে হবে। এটা এমনও হতে পারে যে যে আন্দোলন টাইমে কোনো সমন্বয় ছিল না, সেও এই নামটা ভাঙিয়ে করছে। এমন হতে পারে কোনো রাজনৈতিক দলের কেউ হতে পারে, ফাইন। বাট ফ্যাক্ট হচ্ছে মানুষ এই জিনিসটাকে পজিটিভলি নেয় না। আর আরেকটা জিনিস হচ্ছে, মানুষ যদি এটাতে একবার বিরক্ত হয়ে যায়, এই জেনারেশনের উপরে আস্থাটা হারিয়ে ফেলে, তাহলে ফার্দার এরকম আরেকটা যদি সিস্টেম তৈরি হয়, এই সিস্টেম যে শুধু বিএনপি তৈরি করতে পারে তা না, আমরা যদি ধরেন আমরা ওই জায়গায় আমরা তৈরি করে ফেলতে পারি। ফ্যাক্ট হচ্ছে এই তৈরি করার সুযোগটাই দেওয়া যাবে না।